কি করছেন আপনি? আপনি বোতলের তেল ঢেলে দিচ্ছেন? বোতলের তেল ড্রামে ঢেলে দিচ্ছেন? আপনি তাকাচ্ছেন না কেন আমার দিকে? আপনি এটা কি করছেন? আপনি রূপচাঁদা বোতলের তেল ড্রামে কেন ঢালছেন? বোতলের তেল সব ড্রামে ঢেলে ফেলতেছে। কতগুলো বোতল এগুলো? বোতলের তেল সব ড্রামে ঢেলে ফেলছে। আপনার নাম কি? হ্যাঁ, আরশেদ। আপনি মালিক? উনি মালিক? আপনার নাম কি? এদিকে আসেন।
350 টাকাটা 380।
380 টাকাও রাখছে আবার। আপনার এটা কত দাম নিয়েছেন?
হ্যাঁ, ওই যে আমাদের স্টাফ গেছে, আপনাকে নিয়ে আসবে।
380 টাকা নিয়েছেন। আমাদের ও তো পরীক্ষক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের সে পরীক্ষক হিসেবে কর্মরত আছে।
রাস্তায় থাকেন,
তাকে পাঠিয়েছি আমরা বাজারটা রেকি করার জন্য যে আপনারা কি করছেন, তেলের কি পরিস্থিতি দেখার জন্য।
বাইরে যান।
আপনি এটা 380 টাকা বিক্রি করছেন, করেছেন কি না? করেছেন?
বেচতে পারে, আমি তো 350।
কে কে নিয়েছে টাকাটা?
এই যে এইমাত্র 120 টাকা ফেরত দিয়েছেন, আর এই 500 টাকা নোট দিছি, ওইটা এটা ফেরত নিয়ে 500 নেন এইমাত্র।
আপনি
তেল মানে কি লিটার কত করে বিক্রি করছেন?
আপনি কে? আপনি কে?
এটা হলো আপনার
আপনি কে? উনার ছেলে?
আমার ছেলে।
আচ্ছা, তাহলে ভিতরে ওই
লিটার না, কেজি বিক্রি করতেছে।
কত করে কেজি বিক্রি করেন? 200 টাকা। আর এটা কিনেছেন আপনি, এটা কত করে পড়েছে? 175 টাকা। 25 টাকার লোভ সামলাতে পারেন না আপনি, এই জন্য বোতল কেটে খোলা করে কেজি হিসেবে বিক্রি করা শুরু করে দিয়েছেন। এই যে এগুলো তো সব কেটেছেন।
শুধু 40 ধারায় আপনি অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রয় করেছেন, 50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল। আর আপনি এখন যে কাজটা করছেন, মোড়কজাত তেল আপনি ড্রামে ঢেলে ফেলতেছেন, এরপরে বলবেন যে কোম্পানি তেল দেয় না। এটা বলবেন কিনা আপনি? আপনারা তো এগুলোই করছেন। আমাদের কাছে তথ্য আছে, আমরা তথ্যের ভিত্তিতে আসছি।
পরে অনার
350 টাকার তেল 380 টাকা বিক্রি করেছেন, এটা প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ, আপনি প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সরবরাহ করছেন না বাজারে। আপনি বোতলজাত তেল কিনে এনে সেটা ড্রামে ঢেলে বেশি মূল্যে বিক্রয় করছেন, এবং আপনি মালিক এখানে বসে আছেন, আপনি বলছেন আপনি জানেন না, এটা হতে পারে না। আপনার ছেলে কিন্তু ব্যাখ্যা দিয়ে দিয়েছে কেন করেছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী প্রতিষ্ঠান কি করেছে? অতিরিক্ত মূল্যে তেল বিক্রয় করেছে, এবং কি করেছেন আপনারা?
নামটা লিখে
বোতলের তেল ড্রামে ঢেলে দিয়েছেন। সেই জন্য আপনাদেরকে 45 ধারা এবং 40 ধারা অনুযায়ী 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হচ্ছে। সাময়িক বন্ধ করা হচ্ছে। আপনাদেরকে শুনানি নোটিশ দেওয়া হচ্ছে। আপনারা আগামীকাল অফিসে উপস্থিত হয়ে একটা উপযুক্ত ব্যাখ্যা দিবেন এবং আপনারা যেখান থেকে বেশি দামে কিনেছেন, আপনারা দাবি করেছেন, ওগুলোর উপযুক্ত প্রমাণক সাবমিট করবেন। তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আপনার প্রতিষ্ঠান খুলে দিব কিনা।
ওই সাইড আটকান লাগবে আগে, পরে এটা ওই সাইড আগে আটকাইতে।
সারাটা নামান চলতে বলবো।
5 লিটার পর্যন্ত খোলা তেল হিসাবে বিক্রয়।
এটা স্যার।